মন ভালো লাগছে না, বাগান করো। সময় কাটছে না, বাগান করো। শরীর ভালো যাচ্ছে না, বাগান করো। একা একা কাটাচ্ছ, কথা বলার বা গল্প করার মতো লোক নেই, বাগান করো। সব সময় সংসারে অশান্তি, মন ভালো রাখার জন্যে বাগান করো। বাগান করলে মন ভীষণ ভালো থাকে। ফুল তুলতে তুলতে মন ভালো হয়ে যায়। ঠাকুরকে এত ফুল দিলে তাতেও মনটা খুব ভালো হয়ে যায়। মনে কোনো ডিপ্রেশান, ভালো না লাগা এগুলো থাকেই না। প্রকৃতির সংস্পর্শে এসে মন আনন্দে নেচে ওঠে, শরীরের রোগ ভালো হয়ে যায়। ফুল দেখে মন ভালো হয়ে যায়। এত সুন্দর ফুল, এত প্রকৃতির সংস্পর্শে মনটা আনন্দে নেচে ওঠে। এবার আমি তোমাদেরকে বলবো এত ফুল ফোটার রহস্য। আমরা যদি প্রচুর রোদের মধ্যে ফুল গাছ রেখে দিই, আবার ফুল গাছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেঁয়াজের রস দিতে হবে, তার সাথে আলুর খোসার রসও দিতে পারো। পেঁয়াজের রস কিভাবে দেবে জানো তো? পেঁয়াজের রসকে 24 ঘন্টা মতন তুমি ভিজিয়ে রেখে যখনই দেখবে যে বেশ একটা হালকা লাল লাল জল এসেছে, তখনই তুমি সেটা দিতে পারো। আর পেঁয়াজের রস সবসময় মনে রাখবে যে রোদে বা সকালে না দিয়ে বিকালের দিকে দিতে। সকালে তুমি দিতেই পারো, তবে সেটা যেন রৌদ্র ওঠার আগে হয়। আর তুমি অন্য মিশ্র খাবার হিসেবে ফুল গাছে অতটা যত্নের দরকার হয় না, তবে তুমি যদি গোবর সার দাও, ভার্মি কম্পোস্ট যদি দিতে পারো তাহলেও ভালো, না দিতে পারলেও ব্যাপার নেই। কিন্তু তুমি যদি মাঝে মধ্যে একটু গোবর সার দিয়ে দাও, সবজির খোসা শুকিয়ে সেটা তুমি দিতেই পারো। তাছাড়া তুমি যদি আলুর খোসা ভিজিয়ে সেই জলটা দাও, তাহলেও কিন্তু তোমার গাছে ফুলে ফলে ভরে উঠবে, তার সাথে ভরে উঠবে তোমার মন। কোথাও যাওয়ার দরকার হবে না, আনন্দের কোনো।